দূর্গা আর কৌশিকী মিলে এবার প্ল্যান করে খেলা ঘুরিয়ে দিয়ে দিব্যা সেনকে বোকা বানিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কৌশিকী আর দুর্গা মিলে কথা বলতে থাকে, আর তখনই চন্দ্রনাথ আড়াল থেকে সবটা শুনতে থাকে। কৌশিকী তখন হঠাৎ করে বলে ওঠে, হ্যাঁ দুর্গা, খেলাটা যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে কেমন হয়? দুর্গা তখন বলতে লাগলো, কিভাবে খেলা ঘুরিয়ে দিবি কৌশিকী, বল কিভাবে খেলা ঘুরিয়ে দিবি? কৌশিকী তখন বলতে লাগলো, হুইল চেয়ারে জগদ্ধাত্রীর জায়গায় যদি ধরে নে তুই বসে থাকিস, তারপর তোকে আমরা কোর্টে নিয়ে যাব। তখনই দুর্গা এই কথাটা শুনে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বাহ কৌশিকী, তুই তো দারুণ কথা বলেছিস, তাহলে তো দারুণ হয়, তাহলে এদিকের মাল ওইদিকে চলে যাবে, কেউ সেটা বুঝতেও পারবে না, বুঝতে পারছি অদল বদল হয়ে যাবে। তখন কৌশিকী বলতে লাগলো, হ্যাঁ। তখন দুর্গা বলতে লাগলো, তারপর আমাকে নিয়ে সেখানে বসিয়ে রাখা হবে, জজ সাহেব বলবে আপনি কিছু বলুন বলুন, আমি বলতে চেষ্টা করব কিন্তু বলতে পারছি না, এক সময় আমি দাঁড়িয়ে বলবো, মহামান্য আদালত, ইনি হলেন প্রকৃত দোষী, উনি আমার কে মেরে ফেলার জন্য এত বড় ষড়যন্ত্রটা করেছেন, একটার পর একটা উনি ষড়যন্ত্র করে আজ পর্যন্ত উনি আমাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছেন। এই কথা বলতে থাকে আর হাসতে থাকে। তখন চন্দ্রনাথ আড়াল থেকে বলতে লাগলো, ও তাহলে কৌশিকী তোমার সিক্স সেন্স দিয়ে এই প্ল্যানটা করেছো, এবার দেখো আমি খেলাটা কিভাবে ঘুরিয়ে দিই সেটাই দেখো। এই বলে চন্দ্রনাথ লুকিয়ে ফোন করে দিব্যা সেনকে, আর দিব্যা সেনকে ফোন করে বলতে লাগলো, দারুণ খবর আছে। তখন দিব্যা সেন বলতে লাগলো, কি কি খবর এই চন্দ্রনাথ বাবু? তখন চন্দ্রনাথ বলতে লাগলো, হ্যাঁ একটা খবর শুনতে পেয়েছি, কৌশিকী আর দুর্গা প্ল্যান করেছে কোর্টে নাকি হুইল চেয়ারে বসিয়ে দুর্গাকে নিয়ে যাওয়া হবে, তারপর দুর্গা নাকি সেখানে সাক্ষী দেবে তোমার বিরুদ্ধে, বুঝতে পারছো? তখন এই কথা শুনে দিব্যা বলতে লাগলো, ও তাই নাকি? চন্দ্রনাথ তখন বলতে লাগলো, তাহলে আমরাও আমাদের প্ল্যানটা করে নিই। কৌশিকী ভেবেছে ওর সিক্স সেন্স আছে আর কে কারণে, এবার খেলাটা আমরা ঘুরিয়ে দেব, আমরা সেখানে মেডিকেল টিম নিয়ে হাজির হব, আর যখনই দুর্গা সেখানে সাক্ষী দিতে যাবে তারপরে আমরা মেডিকেল টেস্ট করে প্রমাণ করে দেব যে সে জগদ্ধাত্রী নয়, সে দুর্গা। তারপর আদালতের কাছে মিথ্যে প্রতারণা করার জন্য দুর্গার অবস্থা কি হবে বুঝতেই তো পারছেন দিব্যা সেন। দিব্যা তখন হাসতে থাকে আর বলতে লাগলো, দারুণ খবর দিয়েছেন তো। তখন বলতে লাগলো, হ্যাঁ তাহলে আমরা দুর্গাকে কোর্ট পর্যন্ত আসতে দেবো, যা খেলা হবে কোর্টের মধ্যে হবে। এই কথা বললে তখন দিব্যা সেন খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় বৈদেহী বলতে লাগলো, আমার ছেলে সাজা কিছুতে হতে পারে না, এই মেহেন্দি তোমার হাতে সব কিছু, এই প্রীতি তোকেও বলছি তোর হাতেও সব কিছু, তোরা দুজন আমার ছেলেকে বাঁচাবি। প্রীতি তখন বলতে লাগলো, না না বাবু আমি বাঁচাতে পারবো না, তো আমার না এমনিতে দুর্গাকে ভয় করে, দুর্গা সব সময় তোমাকে এইভাবে দাসীর মতো কাজ করিয়ে ছাড়ছে, আর তার মধ্যে আমি কিছু বলতে গেলে অনেক কিছু হয়ে যেতে পারে। মেহেন্দি তখন বলতে লাগলো, না উৎসবের শাস্তি হতে পারে না, যে কোনো প্রকারে উৎসবকে আমাদেরকে বাঁচাতে হবে, কিছুটা তো আমাদেরকে করতে হবে, এই বলে টেনশন করতে থাকে। এইদিকে কৌশিকী দুর্গাকে বলতে লাগলো, আরে দুর্গা, তুই কিছুতে যাবি না হুইল চেয়ারে করে, হুইল চেয়ারে করে জগদ্ধাত্রী কোর্টে যাবে। এ কথা শুনে দুর্গা তখন বলতে লাগলো, কিরে কিরে কৌশিকী, তুই এখন আবার অন্যরকম কথা বলছিস, এতক্ষণ একরকম কথা বলছিস। তখন বলতে লাগলো, আরে কথাটা তো শোনানোর জন্য বলেছি, আরে চন্দ্রনাথ চন্দ্রনাথ বাইরে দাঁড়িয়েছিল। তখন এই কথা শুনে দুর্গা বলতে লাগলো, কি বলছিস, কি বলছিস কৌশিকী? কৌশিকী তখন বলতে লাগলো, হ্যাঁ চন্দু চন্দু বাইরে দাঁড়িয়ে সবটা শুনছে, সেই জন্য তো কথাটা বলেছি। তাহলে আমার বিশ্বাস তোকে ওরা কিছুতে আটকাবে না, তুই ভেবে তোকে কোর্ট পর্যন্ত যেতে দেবে, আর কোর্ট পর্যন্ত যাবে কিন্তু জগদ্ধাত্রী। তখনই দুর্গা বলতে লাগলো, আরে কৌশিকী, আমার মা তো কোর্টে যাবে, কিন্তু আমার মা তো কিছু বলতে পারবে না, তখন তখন কি হবে? তখনই কৌশিকী কি যেন একটা দুর্গাকে বলতে থাকে, আর সেই কথাটা বলার পর দুর্গা হাসতে থাকে আর বলতে লাগলো, বাহ কৌশিকী, তুই তো ফাটিয়ে দিয়েছিস, দারুণ গেম খেলেছিস। তখন বলতে লাগলো, হ্যাঁ এই না হলে কৌশিকী মুখার্জি। আর দুর্গা তখন বলতে লাগলো, সাব্বাস কৌশিকী, দেখ। এই কথা বলতে তখনই ফোন করে দিব্যা সেন, আর তখন বলতে লাগলো, দেখ দেখ, শয়তানের নাম নিয়েছে আর শয়তান ফোন করে ফেলেছে, নিশ্চয় চন্দ্রনাথ খবরটা দিয়ে দিয়েছে। আর তখন দিব্যা ফোন করলে কৌশিকী ফোনটা রিসিভ করে আর বলতে লাগলো, কি? তখন বলতে লাগলো, আপনাকে না একটা খবর দিয়েছিল কৌশিকী মুখার্জি। কি? জগদ্ধাত্রী মুখার্জি কোর্টে যাবে, হুইল চেয়ারে করে বসে তারপর সাক্ষী দেবে? তখন এই কথা শুনে কৌশিকী বলতে লাগলো, হ্যাঁ যাবে তো, জগদ্ধাত্রী মুখার্জির অপারেশন সাকসেস হয়েছে, জগদ্ধাত্রী মুখার্জির এখন বিভিন্ন ধরনের যোগা চলছে, জগদ্ধাত্রী যাবে, যে গিয়ে সেখানে সে সাক্ষীটা দেবে। এ কথা শুনে বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, সেখানে না মিরাক্কেল ঘটবে, এই তো আপনাদের প্ল্যান, মিরাক্কেল কিছু ঘটবে, তারপর দাঁড়িয়ে বলবে এই তো আসল অপরাধী দিব্যা সেন, দিব্যা সেন, তাই না? সেই খেলাটা আর হবে না, সেই মিরাক্কেলটা আর হবে না। তখন কৌশিকী বলতে লাগলো, হবে হবে না আবার কোন কথা? তখন বলতে লাগলো, আরে সেদিন পত্রিকা আমি লিখবো, আমি লিখবো, আর সেই দিন পত্রিকায় আপনাদের কি অবস্থা করি সেটাই দেখতে থাকুন। তখন কৌশিকী প্রচণ্ড রেগে যাওয়ার মুখের উপরে ফোনটা কেটে দেয়। দিব্যা তখন হ্যালো হ্যালো বললো, কোনো কথা শুনে না। এদিকে চন্দ্রনাথ মেহেন্দিকে ফোন করে আর বলতে লাগলো, আমি কাকিয়া বলছি রে, শুনো মেহেন্দি, একটা কথা বলে দিই। তখনই মেহেন্দিকে সমস্ত ঘটনাটা খুলে বলে আর বলতে লাগলো, দুর্গাই নাকি যাবে। মেহেন্দি তো খুব খুশি হয়ে যায়, ফোনটা কেটে দিই। ফোনটা কেটে দিয়ে তখন তার শাশুড়িকে বলতে লাগলো, মা মা একদম নিশ্চিন্তে থাকুন, আপনার ছেলে কোনো সাজা হবে না, আপনার ছেলে মুক্ত হয়ে যাবে, আর দিব্যা সেনও বেকসুর খালাস পেয়ে যাবে। আরে আদালতে না দারুণ একটা ঘটনা ঘটছে, কৌশিকী দারুণ একটা গেম খেলছে, আর সেই গেমটা যে আমরা জানতে পেরেছি সেটা কিন্তু কেউ বুঝছে না। আরে কৌশিকী মুখার্জি প্ল্যান করেছে দুর্গাকে নাকি জগদ্ধাত্রী সাজিয়ে হুইল চেয়ারে করে নিয়ে যাবে আদালতে, আর তখন দুর্গা সাক্ষী দেবে, আর আমরা নিয়ে যাব মেডিকেল টিম, তখনই সেখানে পরীক্ষা হয়ে যাবে। তারপর দেখুন আদালতের কাছে প্রতারণার জন্য ওদের কি অবস্থা করে। আমরা তাহলে কোনো খুনোখুনি, কোনো বন্দুক চালানো কিছুই করব না, অনায়াসে আমরা দুর্গাকে কোর্ট পর্যন্ত যেতে দেব। বুঝতে পারছেন মা?
তখন এই কথা শুনে বৈদেহী খুশি হয়ে যায়, এদিকে প্রীতিও খুশি হয়ে যায়। বৈদেহী তখন বলতে লাগলো, কি বলছো মেহেন্দি, সত্যি বলছো তুমি? মেহেন্দি তখন বলতে লাগলো, হ্যাঁ মা, সত্যি বলছি। দারুণ গেম খেলেছে কৌশিকী। কৌশিকী নিজেও জানে না যে গেমটা আমরা আগে থেকে টের পেয়ে গেছি। এদিকে দিব্যা আবার ফোন করে শ্রীমতী সেনকে আর বলতে লাগলো, কি ব্যাপার, আপনার অপারেশন পর তাহলে জগদ্ধাত্রী কথা বলবে, মিরাক্কেল হবে? তখন বলতে লাগলো, হ্যাঁ হবে তো হবে। তখন বলতে লাগলো, হ্যাঁ আদালতে গিয়ে আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আর আমি তো যাবোই। তখন বলতে লাগলো, আপনাকে তো আমি আদালত পর্যন্ত পৌঁছাতেই দেবো না। তখন এই কথা শুনে শ্রীমতী সেন বলতে লাগলো, ঠিক আছে, আমি আদালত পর্যন্ত পৌঁছাতে না পারলে কিছুই হবে না, জগদ্ধাত্রী যাবে, জগদ্ধাত্রী কথা বলবে, জগদ্ধাত্রী শাস্তির ব্যবস্থা করবে আপনার। আপনি একটার পর একটা এত অন্যায় করেছেন, আপনি তারপর আইনের বেড়াজাল দিয়ে আপনি বেরিয়ে গেছেন, এবার এবার আপনি আর বেরোতে পারবেন না। তখন হাসতে থাকে দিব্যি আর বলতে লাগলো, দেখা যাক আপনাদের মিরাক্কেল কীভাবে মিরাক্কেলটা ঘটে, আমিও দেখব। জগদ্ধাত্রী কোর্টে কী করতে পারে সেটা আমিও দেখব। আপনাদের প্ল্যান না আমি ভেস্তে দেব। তখন শ্রীমতী সেন আর কোনো কথাই বলে না। এইদিকে বাড়িতে খুব খুশি হতে থাকে মেহেন্দি, বৈদেহী, প্রীতিরা, আর সবাই বলতে লাগলো, ও তাহলে তাহলে দুর্গাই যাবে, এটা আমরা জানতে পেরে গেছি, আমরা আমাদের প্ল্যানটা সাজাতে থাকি। এদিকে খাবার টেবিলে বসে দুর্গা তখন বলতে লাগলো, হ্যাঁ কালকে তো মাকে কোর্টে নিয়ে যেতে হবে, তাই মাকে তো রেডি করিয়ে নিয়ে যেতে হবে। বৈদেহী তখন বলতে লাগলো, কী দরকার, এখনও পর্যন্ত জগদ্ধাত্রী দাঁড়াতে পারে না, কথা বলতে পারে না, ওকে কোর্টে নিয়ে যাওয়ার কী দরকার? চন্দনা তখন বলতে লাগলো, আরে ওকে কোর্টে নিয়ে অযথা সব কিছু নষ্ট হয়ে যাবে, হাসির খোরাক হবে, দরকার নেই তো ওকে কোর্টে নিয়ে যাওয়ার, আমরা বলম বলি বাড়ির বউ বাড়িতে থাক। তখন সানভি বলতে লাগলো, কাকাই কবে থেকে তুমি বাড়ির বউ হিসেবে মেনে নিয়েছো জগদ্ধাত্রীকে, কবে থেকে মেনে নিয়েছো? অন্যদিকে সবাই কোর্টে হাজির হয়ে যায়, এদিকে দিব্যিও হাজির হয়ে যায়, এদিকে জগদ্ধাত্রীকেও নিয়ে যাওয়া হয় সেখানে। আর সেখানে সবাই ভেবেছে এটা দুর্গা, কিন্তু আসলে সেটা জগদ্ধাত্রী। সেটাই হবে আগামী পর্বে।